আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সব? আশা করছি সবাই ভালো আছেন। কিছু কিছু জায়গায় টাকা চাওয়া ঠিক না। আপনার টাকা প্রয়োজন হতে পারে, আপনার টাকা প্রয়োজন হতে পারে, আপনার টাকা কোনো না কোনো কাজে লাগতে পারে, আপনার ভালো কিছু করার জন্য হোক, কোনো প্রয়োজন হয়েছে, কোনো না কোনো প্রয়োজনে আপনার টাকা লাগতে পারে। তাহলে কি আপনি মন যে জায়গায় চায় সে জায়গায় আপনি টাকা চাবেন? এটা উচিত না। যে কোনো জায়গায় বা কিছু কিছু জায়গায় টাকা চাওয়া উচিত না। যেমন আপনার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি টাকা চাওয়া ঠিক না। কারণ আপনার শ্বশুরবাড়ি যখন আপনি টাকা চাবেন তারা আপনাকে অক্ষম মনে করবে। অক্ষম মনে করে আপনার কাছে যে তার মেয়েটা দিয়েছে সে অপমানিত হবে, আপনার স্ত্রী অপমানিত হবে। আপনার শ্বশুরবাড়ি যদি আপনি টাকা চান, তারা দু চারজন জানবে, হয়তো তারা মনে করবে ওই ছেলেটার হয়তো সক্ষম না, হয়তো মেয়েটাকে বলবে যে আসলে তোমার হাজব্যান্ড সক্ষম না, হয়তো ঠিকমতো রোজগার করতে পারে না, এই জন্য টাকা চায়। সে জায়গায় আপনার স্ত্রী তাদের কাছে অপমানিত হবে যদি আপনার শ্বশুরবাড়িতে আপনি টাকা চান। এটা মোটেই ঠিক না। একটা শ্বশুরবাড়িতে টাকা চাওয়া ঠিক না। আরেকটা হচ্ছে নিজের বোনের শ্বশুরবাড়ি, নিজের বোনের শ্বশুরবাড়ি টাকা চাওয়া উচিত না। আপনি যদি আপনার বোনের শ্বশুরবাড়ি টাকা চান, এটার দায়টা আপনার বোনের উপর এসে পড়বে। হয়তো আপনি টাকা চাইলেন, কোনো না কোনো কারণে একটু দিতে দেরি হলো, এই কথাগুলো পড়বে হচ্ছে আপনার বোনের উপরে। এই জন্য নিজের বোনের শ্বশুরবাড়ি টাকা চাওয়া উচিত না, কখনোই না। একটা হচ্ছে আপন আত্মীয়র কাছে, আপনার যারা যারা আপন আত্মীয় আছে তাদের কাছে আপনি টাকা চাবেন, তারা ভাববে হয়তো টাকা দিলে সে টাকাটা নাও দিতে পারে, টাকাটা নাও দিতে পারে। আমি যদি টাকা দিই হয়তো কোনো না কোনো সময় গিয়ে সে ভুলে যাবে বা দিতে চাইবে না, হয়তো আপন আত্মীয় তো। এই জন্য আপন আত্মীয়র কাছে টাকা চাওয়া ঠিক না। তাদের কাছে টাকা চাইলে তারা অনেক ছোটো মনে করে, ছোটো করে দেখে। এই জন্য আপন আত্মীয়র কাছে টাকা চাওয়া মোটেই উচিত না। আরেকজন হচ্ছে আপনার আপন ভাই, তাকে বিয়ে করিয়েছেন, তার সংসার হয়েছে, তার কাছে টাকা চাওয়া ঠিক না। আপনি তার কাছে টাকা চাবেন, আপনার ভাইয়ের যে বউ আছে সে আপনার ভাইকে কানে কানে 10টা কথা বলবে, 10টা কথা বলে হয়তো আপনার ভাই তার কথায় ঘুরে যাবে বা তার কথাগুলো বিশ্বাস করে সে যে তার বউ যে কথাগুলো তাকে বলেছে ওই কথাগুলো আপনাকে ফিরিয়ে দিবে। আপনাদের দুজনের মধ্যে বা আপনাদের সংসারের মধ্যে একটা খারাপ পরিস্থিতি তৈরি হবে একটা সময় গিয়ে। এই জন্য আপন ভাইয়ের কাছে যদি সে বিয়ে করে থাকে, তার যদি সংসার হয়ে থাকে, সে জায়গায় টাকা চাওয়া উচিত না, মোটেই উচিত না। আরও অনেক জায়গা আছে যে জায়গায় টাকা চাওয়া আসলে উচিত না। টাকা চাইলে আসলে নিজের মান সম্মান নষ্ট হয়, আপনার বিপদ হতে পারে, টাকার সমস্যা হতে পারে, টাকা লাগতে পারে। এই জন্য জায়গা দেখে কিছু কিছু জায়গা বিবেচনা করে টাকা চাওয়া উচিত।
টাকা লাগবে, এটাই স্বাভাবিক, কারণ মানুষের বেঁচে থাকতে হলে টাকা লাগবেই। আর সব সময় সব মানে প্রয়োজন মতো টাকা সবার হাতে থাকে এইরকমও না। এই জন্য টাকা কারো না কারোর কাছে কোনো না কোনো সময় টাকা নিতে হয়, সেটা ধার হোক যেভাবে হোক নিতে হয়। এই জন্য কিছু কিছু জায়গা দেখে, কিছু কিছু জায়গা বিবেচনায় রেখে, কিছু কিছু জায়গা বুঝে শুনে টাকা চাইতে হয়। এজন্য সব জায়গায় টাকা চাওয়া উচিত না, কিছু কিছু জায়গা দেখে টাকা চাইতে হয়। এই জিনিসগুলো আসলে আমাদের মাথায় রাখা উচিত। মাথায় রাখলে হয়তো আমরা নিজেরা ভালো থাকতে পারবো, সবাইকে ভালো রাখতে পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। তবে সম্পর্কটা ভালো থাকবে যদি আপনি এই কিছু কিছু জায়গা দেখে টাকা চান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।